সন্তানদের নিয়ে একাদশী করা খুব ঝামেলা, এটা খাবো না ওটা খাবো না, ওদের স্কুল কলেজের টিফিন সত্যি যেন একটা প্যারেশানির ব্যাপার হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা টিফিন করে দিয়েছি জয়িতার জন্য, একটু আলুর পরোটা করেছি আর সাথে কলা আর একটা আম, ভগবানকে সেবা দিয়েছি, এটাই টিফিনে দেবো। তাও বলছে খাবো না, দিতে হবে না, তো আমি জোর করেই একটু আলুর পরোটা দিলাম। দুটো মতো করেছি, এখন বেশি করিনি। আর এখন 7টার মধ্যে ও স্কুল চলে যায়, তো একটু দুধ দিয়েছি আর সাথে একটা কলা দিয়েছি। দুধ আর কলাটা খাবার জন্য, তাও খেতে চাইছে না, জোর জবরদস্তি, তো ওই জোর জবরদস্তি করেই দিলাম। আমটা আর খেলো না, শুধু ওই আলুর পরোটা একটু নিয়ে গেছে আর ওই পাঠিয়ে দিয়েছে, চলে গেছে। প্রভুজি গেছে একটু বাজারে, তো আজকে একাদশী, একাদশীর সব ফলমূল একটু আনতে গেছে বাজারে, তেমন কিছু পাওয়া যায়নি, শুধু আম নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আর এই যে এই আঁশফল নিয়ে এসছে, আর দুধ নিয়ে এসছে, টক দই নিয়ে এসছে, আর সাথে একটুখানি ঢ্যাঁড়স আর উচ্ছে নিয়ে এসছে। ঢ্যাঁড়স আর উচ্ছেটা রেখে দেবো, দইও রেখে দেবো, শুধু দু প্যাকেট দুধ রেখে দিয়ে আর বাদবাকি সব ধুয়ে ফ্রিজে তুলে দেবো, ওগুলো সব রেখে দিচ্ছি। এখন একাদশীর রান্না বান্না করবো। রাত্রিবেলা প্যাকেট সাবু ভিজিয়ে রেখেছিলাম, এটা অনলাইনেও পাওয়া যায়, আবার আমি মল থেকেও নিয়ে এসেছি। তো বড় দানার সাবুটা খাওয়া যায় আর প্যাকেট সাবু, ছোটো দানার সাবুটা খাওয়া যায় না, ওটা আবার ময়দা মেশানো ভয় থাকে। আমি বাদাম আর সাবু রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছি, ওই দিয়ে আজকে বাদাম দিয়ে সবজি করবো। আর এদিকে আলু ঝিরিঝিরি করে নিয়েছি। আলুর পরোটার রেসিপিটা তোমাদের দেখানো হয়নি। সকালবেলা ওই অল্প করে একটা আলু দিয়ে করে দিয়েছিলাম, আবার দু তিনটে আলু এখন আবার ঝিরিঝিরি করে নিলাম। তার সাথে একটুখানি কাঁচা লঙ্কা কুচি আর একটু সন্ধক লবণ দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। আলুটা কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি, আবার ঝিরিঝিরি করার পর আবার ধুয়েছি, নইলে একেবারে একবারই ধুলেও হয়, আমি দুবারই ধুয়েছি। আর গ্যাসেতে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে যাওয়ার পর একটুখানি বাটার দিলাম, তারপরে আলুগুলো এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, একটা রাউন্ড শেপ করছি। চাটুতে করতে পারো বা ননস্টিক প্যানেও করা যায়, আমার তো ননস্টিক প্যান নেই, তো আমি চাটুতেই করছি। চাটুটা একটু বাটার মাখিয়ে নিয়েছি আমি, বাটারটাকে দিয়ে তারপরে আলুগুলো দিলাম। এই যে আমি আনসল্টের বাটারটা ইউজ করছি। আবার অনেকেই বলবে যে একাদশীতে বাটার খেতে নেই, কেননা বাটারের মধ্যে লবণ আছে। যাই হোক, এটা লবণযুক্ত বাটার নয়, একাদশীতে খাওয়া চলে। প্রথমে চাটুতে অল্প একটুখানি বাটার দিয়ে আর তারপরে আলুগুলো দিয়েছিলাম, আবার একটু বাটার নিয়ে আর আলুর ওপরটা চারিদিকে করে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে এরকম গোল গোল করে দিচ্ছি, একটা পরোটার শেপ মতো করছি বা রুটির শেপ মতো করে বাটারটাকে চারিদিকে ঘুরিয়ে দিয়ে ফিরিয়ে গলিয়ে দিলাম। এবার খানিকক্ষণ পর ও পিঠটা যখন ভাজা হয়ে গেছে তখন উল্টে দিলাম। এবার আমি একটু চাপা দিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর এই পিঠটাও লাল হয়ে গেছে। ব্যাস তুলে নিলাম। আবার একটুখানি বাটার ঘষে নিচ্ছি চাটুর মধ্যে নিয়ে আবার যেরকম আলু ঝিরিঝিরিগুলো দিয়েছিলাম সেরকমই আবার এর ওপর দিয়ে দেবো। তো বেশ ভালোই লাগে, এটাকে আলু ছিলাও বলতে পারো, আমি আলুর পরোটা বলি। আর এরকম খাবারটা করি একটু নোনতা নোনতা ঝাল ঝাল, তাও বাচ্চারা পছন্দ করে। নইলে এমনি অন্য কোনো সবজি যেরকম সানফ্লাওয়ার অয়েলে রান্না করি না, তখন আর কেউ কিছুই খেতে চায় না, গা গোলায়, বলে একাদশীর দিন শুধু ফল খেয়ে থাকে। তাও স্কুল কলেজে এগুলো যাচ্ছে, তো রাস্তাঘাটে খিদে পেলে তখন আর কী খাবে, কিচ্ছু নিয়ে যায় না।
মেয়েটাকে জোর করে পাঠিয়েছি, তাও মেয়েটা যাও খায়, ছেলে তাও কিছু খেতে চায় না। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আর ওদিকে একটু তরকারিও করে নিয়েছি, আর এদিকে সাবু মাখা করে নিলাম, নারকোল, আম আর একটু চিনি দিয়ে, কলাও দিয়েছি। আর এখন ভগবানকে সেবা দিয়েছি। আলু, পেঁপে আর বাদামের এটা সবজি করলাম, সাথে এই যে ফল দিয়ে আর ভগবানকে সেবা দিয়েছি। এই সন্তানদের নিয়ে একাদশী করা খুব ঝামেলা। এই যে এটা খাবো না ওটা খাবো না এই করছে। অল্প একটুখানি আলুর ওই পরোটা নিয়েছে, তাও বলছে খাবো না, শুধু দুধ খেয়েছে আর এই একটা কলা দিয়েছি, ওই তাই খেয়ে চলে গেল। ওদের টিফিনও নিয়ে যাবে না ও, আর মানে প্যারেশান হয়ে গেছি, এটা খা ওটা খা বলে বলে কোনো কিছু নিয়ে গেল না, শুধু অল্প একটুখানি দুধ খেয়ে চলে গেল। অল্প একটুখানি আলুর পরোটা খেয়েছে, আলুর সবজিও খায়নি, কোনো কিছু খেতে চায় না ও, শুধু ওই একটুখানি কলা খেয়েছে। আর কখন সেই আসবে সেই 5:30টার সময়, অতক্ষণ ধরে এরমভাবে থাকবে, রাস্তাঘাটে ট্রেনে বাসে যায়, কী আর বলবো, ওদের নিয়ে যেন ঝামেলা হয়ে গেছে। প্রভুজি খাওয়া দাওয়া হয়ে গেছে, ও কাজে বেরিয়ে পড়লো। আমিও এখানে এই যে সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিলো, উপরে কাজকর্ম সব সেরে এসেছি, এখন আবার শুকনো হতে আর বাইরে এসে ঝাড়ফাট দিয়েছি, কারণ সকালবেলা বৃষ্টি হলে আর ঝাড়ফাট দেওয়া যায় না সারাদিন ধরে। যেদিনকে সারাদিন বৃষ্টি হয় সেদিনকে তো নিচে নামিই না, ওই ঝাড়ও দেওয়া হয় না, ওরমই পড়ে থাকে। তো এখন একটু দেখছি মানে সকালে যখন প্রভুজি বেরোচ্ছিলো তখন মানে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার বৃষ্টি নেই, শুকিয়ে গেছে। তাই ভাবলাম তাহলে নিচটা একটু ঝাড় দিয়ে আসি। আর ওরা চলে যাওয়ার পর আমি বাদবাকি কাজকর্মগুলো সেরেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।